হরে কৃষ্ণ আজ পবিত্র আমলকি একাদশী একটিবার হলেও শ্রবণ করুন এই আমলকি একাদশীর ব্রত মহাত্ম কথা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মানধাত্মার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলক্ষী বিষ্ণুলোক লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলক্ষী বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয় হে পাণ্ডু নন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও সব সবকিছু বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণ মাত্র গুদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং ফলভক্ষণে তিন গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানীও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা সুখে দিন যাপন করতে থাকেন এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকি একাদশী তিথি সমাগত হয় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণু মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দিয়ে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘজল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তব স্তুতি নিত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে জাগরণ করতে করতে দেখে সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়লো কলশের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মহাত্মাও সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাদ কিছুই আহার করেনি এইভাবে খুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করলো পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো একাদশীতে রাত্রি জাগরণ ব্রত সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদ্রোহ নামে এক রাজা বাস করতেন ওই ব্যাধ বিদ্রোহ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো মতো ও পৃথিবীর ক্ষমতাশীল বিভিন্ন সদ্গুণ ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পদ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুদায় পীড়িত হয়ে তিনি ক্রান্তিবশত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পুত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহাশক্তি ধারিণী এই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী মৃচ্ছকে নিধন করল রাজার নিদ্রাবঙ্গ হলো এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কি আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপাল কি আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হলো ভগবান কেশব ব্যতীত স্বর্ণাগতকে রক্ষা করার আর কে আছে তিনি স্বর্ণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে তারপর ইন্দ্রের রাজ্য ভোগ করতে লাগলেন এলেন মতো বশিষ্ট বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলোকে একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু প্রাপ্ত হন ভক্তগণ আপনারাও আজকের এই ব্রতটি পালন করেছেন আশা করি আপনারাও অনায়াসেই বিষ্ণু রূপ প্রাপ্ত হন যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি আমার পরবর্তী নতুন ভিডিও দেখা হবে সবাইকে বৈষ্ণবের প্রণাম হরি কৃষ্ণ